হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা আর আপনারা দেখছেন sangitar sathe YouTube channel. আজকে কোনো এদিক ওদিক কোনো ভিডিও না নিয়ে চলে এসেছি কিন্তু সরাসরি একটা রেসিপি ভিডিও নিয়ে। আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, এই রেসিপিটা হয়তো অনেকেই বানিয়েছে বা বাইরে কোথাও খেয়েছে, কিন্তু আমি আমি কোনো দিন কোনো ইউটিউব বা টিভি বা কোনো জায়গাতে দেখিনি। এটা সম্পূর্ণ বলা চলে আমার চিন্তাধারা থেকে তৈরি করা একটা রেসিপি। আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দের। রেসিপিটির নাম আমি দিয়েছি ডালের পরোটা। দেখতেই পারলেন, প্রথমে কড়াইতে খুব সামান্য পরিমাণ তেল দিয়েছি, দিয়ে তার মধ্যে কিছু শুকনো লঙ্কা কুচি করে ফেলে দিয়েছি। আপনারা চাইলে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। তারপর ফোড়নে দিয়েছি বেশ খানিকটা জিরে, মানে এটা অপশনাল, আপনারা চাইলে জিরেটা নাও দিতে পারেন বা কম দিতে পারেন। আমার বেশ ভালো লাগে জিরেটা মুখে পড়ে, ভাজা জিরের ফ্লেভারটা খুব সুন্দর হয়, সেজন্য আমি একটু বেশি পরিমাণ জিরে দিয়েছি। আর তার সাথে দিয়েছি খুব সামান্য পরিমাণে জোয়ান। জোয়ানটা মাঝে মধ্যে দাঁতে পড়লে বেশ একটা ঝাঁঝ ঝাঁঝ তৈরি হয়, আর এতে খুব সুন্দর কিন্তু ঘ্রাণ হবে। এগুলো সব দেওয়ার পর ওই তিরিশ সেকেন্ড মতো একটু ভেজে নিয়েছি। তখন সুন্দর একটা জিরের অ্যারোমা গন্ধ ওঠা শুরু করেছে। তারপর কিন্তু আমি এর মধ্যে দিয়েছি সেদ্ধ করা ডাল। এবার বলি, ডালটা সেদ্ধর মধ্যে একটা ব্যাপার আছে, ডালটা কিন্তু প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করা যাবে না, আর বেশি যেন জল না থেকে যায় ডালের মধ্যে। ডাল সেদ্ধ করতে হবে প্রথমে ছ থেকে আট ঘন্টা ডালটাকে ভিজিয়ে রাখতে হবে। চাইলে আপনি ওভারনাইট ভিজিয়ে রাখতে পারেন, তার জন্য খুব ভালো হয় সেটা। আর না হলে তারপর খুব ডালটা জল মেপে কড়াইতে দিয়ে ঢাকনা বন্ধ করে ডালটা সেদ্ধ করতে হবে। ডালটা এমনভাবে সেদ্ধ করতে হবে যেন এখন এই মুহূর্তে কড়াইতে যে টেক্সচারটা আছে ডালের, এই রকম পুর, যেহেতু এটা পুর হবে তো এটা শক্ত যেন হয়ে যায় সেরকম হবে। তো আমি ডালটা ওভাবে সেদ্ধ করে নিয়ে ডাল তো দিয়ে দিলাম। তারপর নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ডালটা এরকম শক্ত টেক্সচারের তৈরি করতে হবে। তারপর যতক্ষণ না এরকম শক্ত হবে ততক্ষণ চলবে। তারপরে এটার মধ্যে সামান্য চিনি দিতে হবে। অনেকে চাইলে গরম মশলা দেয়, দেবে না, যার মত মতো হবে। এটা হলো পুর, এবং পুরটাকে কোনো রকমভাবে গরম ইউজ করা যাবে না, তাই পুরটা রেডি করে এক দেড় ঘন্টার জন্য রেখে দিতে হবে রেস্টে। পুর রেডি করা হয়ে গেল। এবার পরোটার সাথে যে তরকারিটা হবে সেটা কেউ চানা মশলা করে, কেউ ঘুগনি করে, যা ইচ্ছা, যেরকম যে যেরকম ইচ্ছা তরকারি খেতে পারে।
আজকে আমার বর বলেছিল একটু মোগলাই টাইপের তরকারি করে দিতে, আর যেহেতু এটা নিরামিষ রান্না, এটা আমি শনিবার দিন করেছিলাম, যেহেতু নিরামিষ রান্না সেহেতু আমি আজকে নিরামিষভাবেই আলুর তরকারিটা এখানে করছি। মোগলাইয়ের যে আলু যেরকমভাবে কাটা হয় ওই রকম আলুর তরকারি, সামান্য জিরে ফোড়ন দিয়ে টমেটো ফোড়ন দিয়েছি। টমেটোটা একটু গলিয়ে নিই, তাতে আদা জিরে বাটা, লঙ্কা বাটা এই মশলাটাই ইউজ করছি। সামান্য একটু হলুদ দেবো, একটু নুন দেবো। ঘরোয়া যেরকম আলুর তরকারি ঘরোয়া আদা জিরে বাটা দিয়ে করা হয় সেরকমই এইটা রেসিপিটা আর কি আমি করছি। এর সাথে আপনারা যে কোনো কিছু ইউজ করতে পারেন, চাইলে সস দিয়ে খেতে পারেন, চাইলে মেয়োনিজ দিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নেই কিন্তু তাতে। আর আলুটাও আগে থেকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তাতে ভালো হবে, কারণ আমি এই তরকারিটাতে কোনো রকম বেশি জল বা ঝোল ব্যবহার করব না, সেই জন্য। অনেক দিন ধরেই ভাবছিলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সত্যি কথা বলছি এই গরম যা, যে পরিমাণ গরমটা গেল, এত গরমের মধ্যে ছোলার ডাল এইরকমভাবে পরোটা করে খাওয়া, যেটা তেলে ভাজা, তারপর ছোলার ডালে একটা গ্যাস হয় আলাদা রকম, সেই কারণের জন্য না আমি এই রেসিপিটা এতদিন করিনি। তো এখন একটু বেশ বর্ষা বর্ষা ওয়েদার, বর্ষা আসলটা রূপ ধারণ করেছে, প্রচণ্ড বন্যা হয়ে গেছে অনেক জায়গাতেই, মানে ব্যারেজের জলগুলো ছাড়ছে জানি, কিন্তু দরকার এই বৃষ্টিটা না হলে কি করে ধান হবে, যারা চাষি তারা কি করে পারবে, তাই না? যাকে তরকারি কিন্তু আমার হয়ে গেছে, লাস্টে একটু চিনি দিয়ে দিয়েছি আর একটু গরম মশলা। এবার নামিয়ে দেবো। তরকারি কিন্তু কমপ্লিট। আর মাখা মাখা তরকারি এটা কিন্তু সবচাইতে ভালো হয়। হয়ে গেছে, এটা সরিয়ে দেবো। এবার আটা মেখে নেবো একটু। এখানে আমি ফিফটি ফিফটি রেশিওতে আটা ময়দা দুটো একসাথে নিয়েছি। সামান্য একটু নুন, বেশ কিছুটা জোয়ান হাতের ডলে এর মধ্যে দিয়ে দেবো, আর তার সাথে দেবো একটু সাদা তেল দিয়ে একটু ভালো করে মেখে নেবো। চিনিটা দেবো না, কারণ যেহেতু ছোলার ডালে আমি মিষ্টি দিয়েছি তাই এটাতে আর চিনিটা দিলাম না। অতিরিক্ত মিষ্টি হয়ে গেলেও কিন্তু এই পরোটাটা খেতে ভালো লাগবে না। মানে ছোলার ডালটা হবে বেশ একটু নুন, মানে সব কিছুর টেক্সচার কীরকম হবে, নুনটা টানা টানা হবে, মিষ্টিটা টানা টানা হবে, ঝালটা একটু চড়া ঝাল হবে এরকম। আর এটা কিন্তু ময়ম আমার হয়ে গেছে। আমরা সবাই কম বেশি জানি ময়ম হয়ে গেলে হাতের মধ্যে চেপে ধরলে সেটা বালির দলার মতো আটকে যায়, আবার হাত দিয়ে প্রেস করলে ফেটে ভেঙে যায়, তখন ময়মটা হয়ে যায়। পুরো ময়দাটা মাখা হয়ে গেল আমার।
দিয়ে এবার সব লেচিগুলো কেটে নেব। খুব সাধারণ ঘরোয়া জিনিস দিয়ে কিন্তু এটা করা যায়। খুব ভালো লাগে এটা শীতকালে খেতে, কিন্তু আমার হাজব্যান্ডের সবচাইতে ফেভারিট পরোটা এটা। এমনকি আলুর পরোটার থেকেও ও বেশি ভালো খায় এই ডালের পরোটাটা। প্রায় দিন বলে, অনেক দিন ধরে, প্রায় মাস তিন চার ধরে বলছে একটু ডালের পরোটা বানাও, কিন্তু এত গরমে না আমি দিচ্ছি না, ওর একটু গ্যাসের প্রবলেম আছে, তো এত গরমের মধ্যে দিলে শরীরটা খারাপ করবে। আর ডালের পরোটার সবচাইতে বড় একটা ভালো জিনিস হচ্ছে, যত ইচ্ছা এর মধ্যে পুর ভরুন, ফেটে গেলেও কোনো সমস্যা নেই যে তেল তেল নষ্ট হয়ে যাবে বা কিছু হবে, ওরকম কোনো সমস্যা নেই। যত ইচ্ছা ডালের পরোটাতে আপনি পুর ভরুন, তাতে কোনো সমস্যা হবে না। আমি এখানে কিন্তু একদম ঠুসে ঠুসে ডাল ভরেছি, আর এই পরোটাটার মধ্যে যত বেশি ডাল ভরা হবে তত ভালো লাগবে এটা খেতে। আর খুব কম ময়দা দিয়ে বেলবেন, বেশি ময়দা দিয়ে বেলবেন না, তাহলে কিন্তু পরোটাটা ভাজতে গেলে পুরো পুড়ে যাবে, আটার গুঁড়ি যেটা সেটা পুড়ে যাবে। দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু মানে ময়দার ইয়েটা কম দেখা যাচ্ছে, ডালগুলো পুরো ফুটে উঠেছে। আবার ওদিকে ডালটা যখন আপনি পুরটা বানাবেন সেই সময় যদি ডাল বেশি গোটা গোটা থেকে যায় তাহলে কিন্তু বেলতে গেলে পুরো পরোটাটা ছিঁড়ে যাবে, সেটা যেন না হয় সেদিকটাতেও খেয়াল রাখতে হবে। ব্যাস, আর একটুখানি ডালের পরোটাটা ভাজা হয়ে গেলেই বাবনকে খেতে দিয়ে দেবো। আজকে আপনাদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করলাম। রেসিপিটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়িতে একবার চেষ্টা করবেন, খুব সহজ একটা রেসিপি, মা কাকিমারা ইজিলি এটা করে নিতে পারবে। আর কেমন লাগলো একবার জানাবেন আমাকে। ভালো লাগলে এরকম অনেক রেসিপি আমি দেব। সত্যি কথা বলতে মেয়েটার খুব জ্বর এসছে, যে কারণের জন্য আমি একদমই ভিডিও এডিট করতে পারছি না। যাকে আমার একটা পরোটা ভাজা হয়ে গেছে। ভিডিওটা বেশি বড় হয়নি, যেটুকু রেসিপি যেটুকু দেখানোর সেটুকুই আমি দেখানোর চেষ্টা করেছি। আশা করি বুঝতে অসুবিধা হবে না। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে বলে দেবো কী মানে আপনার সমস্যার সমাধানটা বলে দেওয়ার চেষ্টা করব। আজ এই অবধিই আসি। পরোটা আমার ভাজা হয়ে গেছে, এবার বাবনকে খাবারটা দিয়ে দেবো। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন। আজ আসি, দেখা হবে আবার কাল। বাই।